আগামী বাইশে ফেব্রুয়ারি বিকেল তিনটায় টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের সুপার এইটের দ্বিতীয়তম ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কা পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটি আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ড ও শ্রীলঙ্কা তাদের শক্তিশালী একাদশ নিয়ে ইংল্যান্ড তাদের সুপার এইটের প্রথম ম্যাচ জয়ের লক্ষ্যে আর শ্রীলঙ্কাও তাদের সুপার এইটের প্রথম ম্যাচ জয়ের লক্ষ্যে মাঠে নামছে। তো বন্ধুরা, যদি এই দুই দলের এই মাঠে লাস্ট দশ ম্যাচের টি টোয়েন্টি খেলায় তাদের তুলনা করি তাহলে শ্রীলঙ্কা লাস্ট দশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে এই মাঠে এবং তারা চল্লিশ পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং শ্রীলঙ্কা দলের এই মাঠে লাস্ট দশ ম্যাচে অ্যাভারেজ স্কোর একশো পঁয়ষট্টি রানের। শ্রীলঙ্কা দলের এই মাঠে হাইয়েস্ট স্কোর দুশো পঁচিশ রানের এবং লোয়েস্ট স্কোর একশো ষোলো রানের। তারপর যদি বলি ইংল্যান্ড দলের কথা, তারা এই মাঠে লাস্ট ছয়টি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং লাস্ট ছয় ম্যাচে তারা ছেষট্টি পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং এই মাঠে লাস্ট ছয়টি ম্যাচে ইংল্যান্ড দলের অ্যাভারেজ স্কোর একশো আটচল্লিশ রানের, হাইয়েস্ট স্কোর একশো তেহাত্তর রানের এবং লোয়েস্ট স্কোর একশো পঁচিশ রানের। তো বন্ধুরা, এই দুই দলের লাস্ট দশ ম্যাচের পরিসংখ্যান অনুযায়ী শ্রীলঙ্কা দলের থেকে ইংল্যান্ড দল কিছুটা এগিয়ে আছে। পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মাঠে যদি লাস্ট তেত্রিশটি ম্যাচের স্ট্যাটাস যদি আপনাদের বলি তাহলে প্রথমে যে টিম ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা আটচল্লিশ পার্সেন্ট, আর যে টিম প্রথমে বল করবে সেই টিমের জেতার সম্ভাবনা পঁয়তাল্লিশ পার্সেন্ট। এ মাঠে লাস্ট তেত্রিশ ম্যাচে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো আটষট্টি রানের আর অ্যাভারেজ সেকেন্ড ইনিংস একশো ছেচল্লিশ রানের। এ মাঠে হাইয়েস্ট টোটাল হয়েছিল দুশো তেষট্টি রানের আর লোয়েস্ট টোটাল হয়েছে একাশি রানের। এই পাল্লেকেলে ক্রিকেট স্টেডিয়াম মাঠে তেত্রিশ ম্যাচে হাইয়েস্ট রান চেজ হয়েছে একশো চুরাশি রানের আর লোয়েস্ট ডিফেন্স হয়েছে লাস্ট তেত্রিশ ম্যাচে একশো পঁচিশ রানের। এই মাঠে যারা প্রথমে ব্যাটিং করবে তারাই কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। সুতরাং বোঝা যাচ্ছে এই মাঠে যারা প্রথমে ব্যাটিং করবে তারাই কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। এবং এই মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে পঞ্চাশটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে পঁয়ষট্টিটি। সুতরাং এই মাঠে স্পিন বল বেশি কার্যকর হবে। এই দুই দলের মধ্যে যে দলের কাছে স্পিন অ্যাটাক ভালো আছে তারাই কিন্তু এই ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে।
এবার যদি হেড টু হেড কথা বলি, তাহলে শ্রীলঙ্কা ও ইংল্যান্ড লাস্ট দশ ম্যাচে মুখোমুখি হয়েছে এবং ইংল্যান্ড ওই দশটি ম্যাচেই জয় পেয়েছে। শ্রীলঙ্কা একটিও ম্যাচ জিততে পারেনি। এদিক থেকে ভেবে আমরা বলতেই পারি যে এই ম্যাচে ইংল্যান্ড জিতবে। তারপর যদি দেখি শ্রীলঙ্কা দল লাস্ট পাঁচ ম্যাচে তিনটিতে জয় পেয়েছে আর ইংল্যান্ড দল লাস্ট পাঁচ ম্যাচে চারটিতে জয় পেয়েছে। যদি এই মাঠে অ্যাভারেজ রানের কথা বলি, তাহলে যারা ফার্স্ট ব্যাট করবে ফার্স্ট ছ ওভারে অ্যাভারেজ স্কোর চুয়ান্ন রানের, দশ ওভারে অ্যাভারেজ স্কোর সাতাশি রানের, পনেরো ওভারে অ্যাভারেজ স্কোর একশো আঠাশ রানের এবং ফার্স্ট ইনিংসের কুড়ি ওভারে অ্যাভারেজ স্কোর একশো তেহাত্তর রানের। এই মাঠে দ্বিতীয় ইনিংসের ফার্স্ট ছ ওভারে অ্যাভারেজ স্কোর চুয়ান্ন রানের, দশ ওভারে অ্যাভারেজ স্কোর চুরাশি রানের, পনেরো ওভারে অ্যাভারেজ স্কোর একশো ছাব্বিশ রানের, দ্বিতীয় ইনিংসের লাস্ট কুড়ি ওভারে অ্যাভারেজ স্কোর একশো পঁয়ত্রিশ রানের। গত দশ ম্যাচে এই মাঠে রান কম হয়েছে, তবুও এই মাঠে এই ম্যাচে হাই স্কোরিং রান হবে এটা বোঝা যাচ্ছে। এবং আশা করছি সেশন সম্বন্ধে আপনাদের ধারণা দিতে পারলাম। আবার ফ্যান পোলে তেরো হাজার পাঁচশো নিরানব্বই জনের ভোটে এই দুই দলের মধ্যে শ্রীলঙ্কা টিমকে চৌত্রিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে আর ইংল্যান্ড টিমকে ছেষট্টি পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ড দল জিততে চলেছে। আপনার মতে এই সুপার এইটের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কা ও ইংল্যান্ড এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।